নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ শ্লোক 20। সর্বভূতেষু যেনৈকং ভাবমব্যয়মীক্ষতে অবিভক্তং বিভক্তেষু তজ্জ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকম। সর্বভূতেষু অর্থাৎ সমস্ত প্রাণীতে, যেন যার দ্বারা, একম এক, ভাবম ভাব, অব্যয়ম অব্যয়, ঈক্ষতে দর্শন হয়, অবিভক্তম অবিভক্ত, বিভক্তেষু পরস্পর ভিন্ন, তৎ সেই, জ্ঞানম জ্ঞানকে, বিদ্ধি জানবে, সাত্ত্বিকম সাত্ত্বিক। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে এক অবিভক্ত চিন্ময় ভাব দর্শন হয়, অর্থাৎ পরস্পর ভিন্ন হলেও চিন্ময় সত্তায় জীবেরা এক, সেইরূপ জ্ঞানকে সাত্ত্বিক বলে জানবে। যিনি দেবতা, মানুষ, পশু, পাখি, জলজ বা উদ্ভিজ সমস্ত জীবের মধ্যেই এক চিন্ময় আত্মাকে দর্শন করেন, তিনি সাত্ত্বিক জ্ঞানের অধিকারী। প্রতিটি জীবের মধ্যে একটি চিন্ময় আত্মা রয়েছে। যদিও জীবগুলি তাদের পূর্বকৃত কর্ম অনুসারে ভিন্ন ভিন্ন ধরনের দেহ অর্জন করেছে, সমস্ত অধ্যায়ের বর্ণনা অনুযায়ী পরমেশ্বর ভগবানের পরা প্রকৃত বা উৎকৃষ্টা শক্তি থেকেই প্রত্যেক জীবের দেহে জীবনী শক্তির প্রকাশ ঘটে। এভাবে প্রতিটি জীবদেহে জীবনী শক্তি স্বরূপ এক উৎকৃষ্টা পরা প্রকৃতিকে দর্শন করাই সাত্ত্বিক দর্শন। দেহ বিনাশশীল হলেও সেই জীবনী শক্তিটি অবিনশ্বর। জড়দেহের পরিপ্রেক্ষিতেই তারা বিভিন্ন রূপে প্রতিভাত হয়। যেহেতু বদ্ধ জীবনে জড় অস্তিত্বের নানা রকম রূপ আছে, তাই জীবনী শক্তিকে ওইভাবে বহুধা বিভক্ত বলে মনে হয়। এই ধরনের নির্বিশেষ জ্ঞান আত্মোপলব্ধিরই একটি অঙ্গ। শ্লোক 21। পৃথকত্বেন তু যজ্জ্ঞানং নানাভাবন পৃথগ বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তজ্জ্ঞানং বিদ্ধি রাজসম। পৃথকত্বেন পৃথক রূপে, তু কিন্তু, যৎ যে, জ্ঞানম জ্ঞান, নানা ভাবন ভিন্ন ভিন্ন ভাব, পৃথক বিধান নানাবিধ, বেত্তি জানে, সর্বেষু সমস্ত ভূতেষু প্রাণীতে তৎ সেই জ্ঞানম জ্ঞানকে বিদ্ধি জানবে রাজসম রাজসিক। অনুবাদ: যে জ্ঞানের দ্বারা সমস্ত প্রাণীতে ভিন্ন ভিন্ন ধরনের আত্মা অবস্থিত বলে পৃথক রূপে দর্শন হয়, সেই জ্ঞানকে রাজসিক বলে জানবে। তাৎপর্য: জড় দেহটি হচ্ছে জীব এবং দেহটি নষ্ট হয়ে গেলে তার সঙ্গে সঙ্গে চেতনাও নষ্ট হয়ে যায় বলে যে ধারণা, তাকে বলা হয় রাজসিক জ্ঞান। সেই জ্ঞান অনুসারে দেহের বিভিন্নতার কারণ ভিন্ন ভিন্ন রকমের চেতনার প্রকাশ। এছাড়া পৃথক কোনো আত্মা নেই যার থেকে চেতনার প্রকাশ হয়। দেহটি আত্মা এবং এই দেহের ঊর্ধ্বে পৃথক কোনো আত্মা নেই। এই ধরনের জ্ঞান অনুসারে চেতনা হচ্ছে সাময়িক অথবা স্বতন্ত্র কোনো আত্মা নেই, কিন্তু সর্বব্যাপক এক আত্মা রয়েছে যা পূর্ণ জ্ঞানময় এবং এই দেহটি সাময়িক অজ্ঞানতার প্রকাশ, কিংবা এই দেহের অতীত কোনো বিশেষ জীবাত্মা বা পরমাত্মা নেই। এই ধরনের সমস্ত ধারণাগুলি রজগুণ থেকে জ্ঞাত বলে গণ্য করা হয়। ধন্যবাদ।